That's closer. That's close enough to get the support from the umpire. Nigel Duguid.
Global super league G S L এর দ্বিতীয় আসরের স্কোয়াড ঘোষণা করেছে গায়ানাঅ্যামাজন ওয়ারিয়র্স। তারকা ক্রিকেটে ঠাসা এই দলটি ঘরোয়া ট্রফি জয়ের স্বপ্ন দেখছে ক্যারিবীয় ফ্র্যাঞ্চাইজিটি। তবে বাংলাদেশের পেসার তানজিম হাসান সাকিব এবার দলে রাখা হয়নি, যেটা অনেকের কাছেই বিস্ময়ের মতো লেগেছে। গত আসরে গায়ানার হয়ে মাঠে নামা সাকিবকে নিয়ে এবারও গুঞ্জন ছিল যে তাকে ধরে রাখতে চায় দলটি। অবশেষে শেষ পর্যন্ত স্কোয়াডে নাম রাখা হয়নি তার। ধারণা করা হচ্ছে যে জাতীয় দলের ব্যস্ত সূচির কারণে এবার স্কোয়াডে নেয়নি গায়ানা। বিশ বছর বয়সী উদীয়মান পেসার গত আসরে গায়ানার হয়ে সীমিত সুযোগ পেয়েছিলেন, কিন্তু নিজের প্রতিভার ঝলক দেখাতে সক্ষম হয়েছিল সেই সীমিত সুযোগেই। সে সময় তার গতি, সুইং আর ক্যারিবীয় কন্ডিশনে আলাদা করে নজর এসেছিল তার। তবে বর্তমানে তিনি বাংলাদেশ জাতীয় দলের গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে হয়ে উঠেছেন। বিশেষ করে ওয়ানডে টি টোয়েন্টি ফরম্যাটে চলতি বছরের মাঝামাঝি সময় এশিয়া কাপ ও আন্তর্জাতিক সিরিজের ব্যস্ত সূচির কথা মাথায় রেখে হয়তো তাকে ছাড়াই দল সাজিয়েছে গায়ানা। তানজিমের অনুপস্থিতিতে গায়ানা স্কোয়াডে যে তালিকা প্রকাশ করা হয়েছে তাতে এক ঝাঁক অভিজ্ঞ ও ফর্মে থাকা ক্রিকেটাররা রয়েছেন। অলরাউন্ডার মঈন আলী তো আছেনই, সাথে আছে পাকিস্তানের সৌদ শাকিল, আফগানি ওপেনার রহমতুল্লাহ গুরবাজ, দক্ষিণ Africa allrounder Dwaine Pretorius, Caribbean superstar Shimron Hetmyer, Evin Lewis, Johnson Charles, Romario Shepherd ও অভিজ্ঞ লেগ স্পিনার ইমরান তাহির সবাই আছেন দলে। বোলিং বিভাগে আছেন আকিল হোসেন ও গুড়াকেশ মতির মতো পরীক্ষিত স্পিনাররাও। নতুন মুখ হিসেবে যুক্ত হয়েছেন আইরিশ পেসার মার্ক অ্যাডার্ট এবং উঠতি ক্যারিবীয় জুয়েল অ্যান্ড্রু, সামার স্প্রিঙ্গার ও উইকেট রক্ষক আমির জঙ্গু রয়েছেনই। গায়ানা ওয়ারিয়ার্সের গত আসরে খুব একটা ভালো করতে পারেনি। ব্যাটিং এবং বোলিং দুই বিভাগেই দলটি খেল হারিয়েছে গুরুত্বপূর্ণ সময়ই। তবে এবার ঘরের মাঠে আয়োজন হওয়া দলটির বাড়তি আত্মবিশ্বাস নিয়েও মাঠে নামবে। ঘরের সমর্থন ও পরিচিত কন্ডিশনকে কাজে লাগিয়ে প্রথম শিরোপার স্বাদ পেতে চায় গায়ানা। গায়ানা ম্যানেজমেন্ট জানিয়েছেন, আমরা ভারসাম্যপূর্ণ, অভিজ্ঞ ও যৌবনের সমন্বয়ে একটি শক্তিশালী দল গড়েছি। আমাদের লক্ষ্য একটাই, এবার ঘরের ট্রফি আনা। দলের স্পিন ভাগের দায়িত্বে থাকবেন ইমরান তাহির, যিনি অভিজ্ঞতার দিক দিয়ে অনন্য। এছাড়াও মঈন আলী, আকিল হোসেনের মতো স্পিন আক্রমণও ভিন্নতা থাকবেই। ব্যাটিংয়ে গুরবাজ, লুইস হেটমায়ারের মতো ঝড়ো ইনিংসের দিকেই হয়তো তাকিয়ে থাকবে দলটি। জিএসএল দ্বিতীয় আসর শুরুর আগামী মাসেই। টুর্নামেন্টে গায়ানার শিরোপা কত দূর পর্যন্ত যেতে পারে সেটি সময় বলে দিবে। তবে ফ্রাঞ্চাইজির দৃষ্টিভঙ্গি ও প্রস্তুতি দেখায় মনে হচ্ছে যে এবার আর কিছু ফেলে রাখার পাত্র নয় তারা। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।